বাড়ির ভেতর থেকে এক গৃহবধূর ঝুলন্ত দেহ উদ্ধার করল বেলদা থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের বেলদা থানার অন্তর্গত হেমচন্দ্র গ্রাম পঞ্চায়েত এলাকায়। পুলিশ জানিয়েছে, মৃতের নাম মণিমালা নায়েক, বয়স উনচল্লিশ বছর, বাড়ি বেলদা থানার অন্তর্গত হেমচন্দ্র গ্রাম পঞ্চায়েতের রাধানগর গ্রামে। মৃত গৃহবধূর ছেলের বক্তব্য, বাড়ি থেকে বেরিয়ে কাজ করতে গিয়েছিলেন তিনি। কাজ থেকে ফিরে দেখেন মায়ের ঝুলন্ত দেহ। এরপরই পাড়া প্রতিবেশীদের ডেকে খবর দেওয়া হয় বেলদা থানার পুলিশকে। পুলিশ এই দিন মৃতদেহ সংগ্রহ করেছে। মৃত্যুর কারণ নিয়ে ধোঁয়াশা থাকায় মৃতদেহ ময়নাতদন্তের জন্য সোমবার খড়গপুর মহকুমা হাসপাতালে পাঠাবে বেলদা থানার পুলিশ। গৃহবধূর মৃত্যুতে শোকের ছায়া পরিবারে।
কি ঘটনা ঘটেছে?
কেউ কিছু বলতে পারবো না, বাড়িতে কেউ ছিলাম না, বাবাও তো পালিয়ে গেছিলো। যখন বিকালে ঘরে আসে দেখি এই অবস্থা।
কি হয়েছে?
হাঁস দড়ি দিয়েছে
কোথায় নিয়েছে তাদেরকে?
বাড়িতে ভিতরে কবাট লাগিয়ে দিয়ে।
তোমরা কোথায় গেছিলে? তোমরা কোথায় গেছিলে?
বাবা গেছিলো কাজে, আমরা জুন কাটতে গেছিলাম।
মানে কি কারণে নিয়েছে কিছু বুঝতে পেরেছো?
না, কিছু বুঝতে পারিনি, ঝগড়া কাজাও কিচ্ছু হয়নি। হুম।
কি নাম তোমার মায়ের?
মা মণিমালা নায়ক, বাড়ি রাধানগর, সুশান্ত নায়ক।
হ্যাঁ, বাড়ি? কি নাম তোমার?
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।